আজ নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, মোমো তৈরি করব। এই যে আমার ময়দা মাখা হয়ে গেছে, আর চিকেন মোমো করব। এই যে চিকেন মোমো, চিকেন নিয়ে নিয়েছি। আর আমি যে কুচিগুলো রেখেছি, এই যে পেঁয়াজ কুচি, একে একে উপকরণগুলো দিয়ে দেবো। এই যে পেঁয়াজ কুচি দিলাম, পেঁয়াজ কুচি এই তো দিচ্ছি। আর কাঁচা লঙ্কা কুচি আছে, এগুলো কাঁচা লঙ্কা কুচি দিচ্ছি। এইগুলো হচ্ছে মানে যে যতটা ঝাল খাবে সেই বুঝে ঝালটা দেবেন, ঠিক আছে? আমার একটু দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আচ্ছা, এখানে রসুন বাটা আছে, দেখুন সব উপকরণ এক এক করে দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিলাম। আচ্ছা, এখানে আদা বাটা আছে, আদা বাটাটা দিয়ে দিচ্ছি। এখানে দেখুন মশলা করা আছে, গোলমরিচ, শুকনো লঙ্কা আর জিরে শুকনো খোলায় ভেজে নিয়েছি, সেই মশলাটা দিচ্ছি এক এক করে। এই যে সব উপকরণ দেয়া হয়ে গেছে। আমি একটু এই যে নুন আছে এখানে, একটু নুনটা দিয়ে দিচ্ছি। একটু ম্যারিনেট করে নিচ্ছি, মাখিয়ে রেখে দেবো আধ ঘন্টা। আর আধ ঘন্টা পরে আবার এসে তৈরি করব। এটা ঢাকা দিয়ে এবার রেখে দিলাম। তৈরি হয়ে গেছে। আমি এবার প্লেটে এক এক করে সাজিয়ে নিচ্ছি। এই যে দেখুন মোমোগুলো কত সুন্দর হয়েছে। আর বাড়িতে তৈরি করে খাবেন। আর চাটনিও তার সঙ্গে করেছি, টমেটো রসুন সব সেদ্ধ করে করেছি। আর চাটনিও একটু দিয়ে দিচ্ছি। এই যে দেখুন চাটনিটাও খুব সুন্দর হয়েছে। এই যে দেখুন। আর ভালো লাগলে বাড়িতে তৈরি করে খাবেন। আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে দেবেন।